টি-20 বিশ্বকাপের শক্তিধর দেশগুলির মধ্যে অন্যতম ছিল পাকিস্তান, কিন্তু দুর্ভাগ্যবশত এবার বিশ্বকাপ থেকে খুব দ্রুতই ছিটকে পড়েছে দলটি। আর এ নিয়ে দর্শকদের রোষানলে পড়েছে পাকিস্তানের সকল ক্রিকেটাররা। ইতিমধ্যে শাহিন শাহ আফ্রিদি নিজের ভেরিফাইড ফেসবুকেও সে সকল মতামত নিয়ে পোস্ট করেছেন। দর্শকদেরকে অবিরত ঝেড়েই যাচ্ছেন তিনি। ফ্লোরিডায় গত রাতে যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ার ফলে বিশ্বকাপ থেকে একদম নিশ্চিতভাবে ছিটকে গেছে পাকিস্তান। এক ম্যাচ বাকি থাকতেই গত আসরের রানার্স আপ পাকিস্তানের এ বিদায় স্বাভাবিকভাবে ক্ষুব্ধ করে তুলেছে ভক্ত সমর্থকদের। যদিও টি-20 বিশ্বকাপের অন্যতম সফল দল পাকিস্তান গ্রুপ পর্ব থেকে বাদ পড়া, তাই সমর্থকদের আশাহত করেছে সকল ক্রিকেট ভক্তদের মাঝে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের প্রতি ক্ষোভও উগরে দিচ্ছে তারা। ভালো অবস্থায় নেই ক্রিকেটাররাও। ভারতের কাছে হারের পরই মানসিকভাবে ভেঙে পড়েন তারা। কঠিন সময়ে ভক্তদের সমর্থন চেয়েছেন পেসার শাহিন শাহ আফ্রিদি। একটি ইউটিউব চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে আফ্রিদি বলেন, সবাই ভালো সময় আপনাকে সমর্থন করে, কিন্তু আমি সব সময় বলেছি ভক্তদের অবশ্যই কঠিন সময়ে আমাদের সমর্থন করতে হবে। সমালোচনার ঝড় চতুর্দিক থেকেই বয়ে যাচ্ছে। পাকিস্তানের এই দলকে গালির দল বললেও টিটকারি করেছেন কেউ কেউ। এ নিয়ে আফ্রিদি বলেন, আমরা কোনো গালির ক্রিকেটার দল নই, এটা পাকিস্তান দল। আপনি যদি এই সময়ে আমাদের সমর্থন না করতে পারেন, তাহলে আপনি মিডিয়ার মতোই আমাদেরকে সমালোচনা করছেন বা টর্চার করছেন। যাই হোক, পাকিস্তানের জন্য আমরা সবসময় লড়ে যাচ্ছি প্রতিটা ক্রিকেটার। হার জিত সবার মাঝে আছে। দুর্ভাগ্যবশত টি-20 বিশ্বকাপ থেকে আমাদের বাদ পড়া নিয়ে অনেকের মনেই জ্বর উঠেছে, কিন্তু এটা মেনে নিতে হবে এবং আমাদেরকে সাপোর্ট করতে হবে, এটাই জানান পাকিস্তানের অন্যতম ক্রিকেটার শাহিন শাহ আফ্রিদি।